নাম তানিমা দাস, আমি এবারের মাধ্যমিক ক্যান্ডিডেট। অ্যান্ড আমাদের প্রথম এক্সামে বেঙ্গলি ছিল এবং আমরা সবাই খুবই কনফিডেন্ট ছিলাম যে আমাদের পরীক্ষাটা খুবই ভালো হবে। 20 মার্ক, 24 মার্কস, 24 মার্কস মানে আমাদের অচেনা কোশ্চেন একদম। তারপরে আমি যখন এ সাইড ও সাইড দেখি যে আমাদের ড্রিম অ্যাঞ্জেলের স্টুডেন্টরা শুধু লেখা বন্ধ করে দিয়েছে, বাকি সবাই লিখছে এবং আমাদের পাশে ওরা হাসাহাসি করছে সবাই।
তা 24 নম্বর ওদের কম হয়ে গেল। তাহলে স্কুলের যে মানে টিচাররা আছে ওদের ওই সিলেবাসটাই করানো হয় না, মানে 24 নম্বরের সিলেবাসটা ওদের করানো হয় না, না ওদের বই দেওয়া হয় না, ওই 24 নম্বরে বই দেওয়া হয় না, সিলেবাস তো করানোই হয় না।
বই দেওয়া হয়েছিল? বই দেওয়া হয়েছিল?
আমাদের ছাত্রদের ভবিষ্যৎটা কোথায় চলে গেল? জীবনের প্রথম কোনো বোর্ড এক্সাম সিবিএসই বোর্ডের আন্ডারে, আমরা তো ভালো পড়াশোনা করানোর জন্য এই স্কুলে দিয়েছিলাম।
যেটা 24 নম্বর আউট অফ সিলেবাস, মতলব আমরা যেটা এপ্রিলে যেটা সিলেবাস দিয়েছিলাম, ঠিক আছে, সেই সিলেবাসটা চেঞ্জ হয়ে গেছে, যেটা আমাদের মিস হয়ে গেছে আর কি। তো এখন সেই তরফ থেকে তো মিস যেটা হয়ে গেছে সেটা এখন আর কিছু করতে পারবো না আমি। বা বিষয়টা হচ্ছে যেটা মিস হয়ে গেছে ভবিষ্যতের জন্য, সেটা 24 নম্বর তো বোর্ড এক্সাম একবার হয়ে গেছে, সেটা তো আর কিছু করার নেই।
বাকি স্টুডেন্টরা মানে অন্য স্কুলের স্টুডেন্টরা ওদের উপরে মানে হাসাহাসি করেছে যে কেমন স্কুলে ওরা পড়াশোনা করছে, ওদের ওই সিলেবাসটাই করানো হয় না।
तब एग्ज़ाम के बाद हमको भी पता चला है आउट ऑफ सिलेबस, मतलब हम पहले सिलेबस देखे थे, उसमें वो पोर्शन नहीं था, उसमें था वो पोर्शन दूसरा वाला था। अभी एग्ज़ाम में आए थे वो दूसरा टेक्स्ट बुक था।
প্ল্যান করেছিলাম যে যেহেতু আমার বাকি সাবজেক্টে একটু উইকনেস ছিল, আমি বেঙ্গলি দিয়ে সেটা কভার করব, কিন্তু এখন যেহেতু বেঙ্গলিতেই আমার মার্কসটা এখন চিন্তিত আছি আমি একটু।
তার পরিপ্রেক্ষিতে আমরা গার্জিয়ানরা এখানে ড্রিম এঞ্জেল একাডেমির যে ডিরেক্টর সাহেব আছে ওনার দেখা করতে আসি। এখানকার স্টাফরা আমাদের সঙ্গে প্রচণ্ড দুর্ব্যবহার করেন এবং ডিরেক্টর সাহেব আমাদের বলেছেন আপনাদের কোথায় কি করার আছে করে নেবেন, আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না।
बच्चों को हम सॉरी बोल रहे हैं क्योंकि उनका 24 मार्क मिस हो गया था। तो बोर्ड एग्ज़ाम में हम स्कूल से वो मार्क, इंटरनल मार्क कितना है वो हम उन लोग को देखते हैं, बाकी वो बोर्ड एग्ज़ाम का मार्क हमारे हाथ में तो नहीं है ना, तो वो तो मिस हो जाएगा उन लोग।
টিচাররা জানালো, ওরা শুধু বললো এখন তো আর কিছু করার নেই, এখন তোমরা জাস্ট বাকি সাবজেক্টগুলোতে ফোকাস করো, এটাই।
মানে আমরা সব গার্জেনরা মিলে এখানে আসছি ডিরেক্টর স্যারের সঙ্গে দেখা করার জন্য, কিন্তু ডিরেক্টর স্যার আমাদের সঙ্গে দেখাই করছেন না, উনি একদম ডিনাই করে দিয়েছে।
শিশু।
সম্প্রতি সিবিএসই বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। বছরভর স্কুলে ভুল বই পড়ানোর ফলে বোর্ডের বাংলা পরীক্ষায় মোট 24 নম্বর প্রশ্নের উত্তরই লিখতে পারেনি পরীক্ষার্থীরা। কেন সেই সিলেবাস পড়ানো হয়নি পড়ুয়াদের, স্কুল কর্তৃপক্ষের কাছে তা জানতে বৃহস্পতিবার ওই স্কুলে আসেন অভিভাবকেরা। অভিযোগ, তাদের সঙ্গে দেখা করতে অস্বীকার করেন স্কুলের ডিরেক্টর। এমনকি অভিভাবকদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষের তরফে দুর্ব্যবহার করা হয় বলেও অভিযোগ করেন তারা। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন অভিভাবকেরা। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হন তারা। সেই সঙ্গে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে এদিন তুফানগঞ্জ 2 নম্বর বিডিও দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন অভিভাবকেরা। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ভানুকুমারী 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের এমন ঘটনা প্রকাশ্যে আসতেই উদ্বেগ ছড়িয়েছে অভিভাবক মহলে। এবছর ওই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে 18 জন, তবে বাংলা বিষয়ে রয়েছে 8 জন পরীক্ষার্থী। মঙ্গলবার থেকে শুরু হয়েছে সিবিএসই বোর্ডের মাধ্যমিক পরীক্ষা। এক পরীক্ষার্থী জানিয়েছে, সারা বছর ধরে তাদের বাংলা বিষয়ে ভুল বই পড়িয়েছেন শিক্ষকেরা। পরীক্ষা দিতে গিয়ে তারা দেখেন অন্য একটি গল্পের বই থেকে মোট 24 নম্বরের প্রশ্ন এসেছে পরীক্ষায়। সেই প্রশ্নের উত্তরই লিখতে পারেনি তারা। যশোদা দেবনাথ নামে এক অভিভাবক জানান, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবিতে বিডিওর কাছে নালিশ জানিয়েছেন তারা। ভুল বই পড়ানোর কথা স্বীকার করলেও দুর্ব্যবহার করার কথা অস্বীকার করেছেন ওই বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের অধ্যক্ষ দীপা শেরিন। বক্সিরহাট থেকে সায়ন্দী ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।